খুদার কি মহিমা, খুদার মেহেরবানি ও মনিবের আশীর্বাদে জাহাপনা পুত্র সন্তান লাভ করেছে। রাজ্য এখন সম্পূর্ণ নিরাপদে।
সত্যিই তো, রাজ্যে আবার সুখ শান্তি ফিরে এসেছে। জাহানারার কোল পূর্ণ হয়েছে। ওদিকে ওদিকে যে আপনি অন্ধ হয়ে বসে আছেন।
আমি কি অন্ধ হলাম রাহেলা? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
তা পারবেন কেন? মা রূপবান যে দেখতে দেখতে বিবাহর উপযুক্ত হয়েছে, সে খেয়াল কি আপনার আছে? দেখে শুনে মেয়েটাকে বিয়ে দিতে হবে না?
ঠিক বলেছ রাহেলা, মাতৃহীনা মা আমার, সে যেন দিন রাত কি ভাবছে। আচ্ছা রাহেলা, তোমার খোঁজে কি কোনো পাত্র আছে রাহেলা?
চমৎকার, চমৎকার কথা। আমি এইদিকে পাত্র খুঁজি আর আপনি ঘরে বসে থাকুন, তাই না?
তাহলে চলো রাহেলা, দেখা যাক কোন সৎ পাত্রের সন্ধান করতে পারি কিনা।
ঠিক আছে স্বামী, তাই চলুন।